আবাসের টাকা বন্ধ করে দিয়েছে, হতে পারে এবার যদি যেতে লক্ষীর ভান্ডার বন্ধ করবে। আমি আপনাকে, এখানে ক্যামেরা আছে, আপনাদের হাতে ফোন আছে, আমার কথা রেকর্ড করুন। যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার থাকবে, আপনার লক্ষীর ভান্ডারকে আমরা বুক দিয়ে আগলে রাখবো। কেউ চোখ দিয়ে তাকিয়ে কারো দুঃসাহস নেই আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করবে। যতদিন আমরা আছি, আপনি যেভাবে প্রতি মাসের শুরুতে লক্ষীর ভান্ডার পাচ্ছেন, প্রতি মাসে প্রতি মাসের এক দু তিন তারিখের মধ্যে যতদিন বাংলায় মামাটি মানুষ আর তৃণমূলের সরকার থাকবে, আপনি লক্ষীর ভান্ডার পাবেন। দেশের প্রধানমন্ত্রীরও বন্ধ করার ক্ষমতা নেই, রাষ্ট্রপতিরও বন্ধ করার ক্ষমতা নেই। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের গ্যারেন্টি। একদম চিন্তা করবেন না। আমি নবজোয়ারের সময় এসেছিলাম, একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিল। আজকে বলুন তো, যারা একশো দিনের টাকা চল্লিশ দিন পঞ্চাশ দিন কাজ করে প্রায় দু বছর ধরে পারিশ্রমিক বন্ধ ছিল, তারা টাকা পেয়েছেন হ্যাঁ কি না? আমাদের রাজ্য সরকার টাকা দিয়েছে। এই দিলীপ ঘোষ একবারের জন্য একটা চিঠি পর্যন্ত লেখেনি কেন্দ্রের সরকারকে যে গরিব মানুষের টাকা বন্ধ, গরিব মানুষের টাকা ছাড়া হোক। আবাসের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। গরিব মানুষ তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর ধরে আবাসের জন্য পঞ্চায়েতে গিয়ে আবেদন নিবেদন করেছে। প্রধানমন্ত্রী সভা করে বলেছে যে আমরা তো আবাসের জন্য হাজার হাজার কোটি টাকা পাঠিয়েছি, ধুলোয় মাটিতে মিশিয়ে দিয়েছে। তাদের ক্ষমা করা উচিত মায়েরা, তাদের ক্ষমা করা উচিত। যে মেদিনীপুরের মাটি স্বাধীনতা আন্দোলন, নবজাগরণ, পৃথক তাম্রলিপ্ত সরকার তৈরি করে দেশকে পথ দেখিয়েছিল, সেই মাটিকে যারা কলুষিত করেছে, মুখের ভাষা শুনেছেন? তিন দিন আগে বাঁকুড়ায় কয়েকজন মহিলা সভা করছিল, সেখানে বলছিল সন্দেশখালী মায়েদের অপমান আমরা মানছি না, মানব না। এই রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কি ভাষায় মহিলাদের আক্রমণ করেছে শুনুন, কি ভাষাটা শুনুন।
হ্যাঁ, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, শুয়ারের বাচ্চা।
শুনছেন? কথা বলতে একটা বাক্য প্রয়োগ করতে। বিজেপির প্রার্থী যখন এখানে ভোট চাইতে আসবে, তাকে দুটো প্রশ্ন করবেন, দুটো। এক, সন্দেশখালী নিয়ে আপনাদের মন্ডল সভাপতি বলছে যে ভিডিওটা বেরিয়েছে, কণ্ঠস্বর তার, সে স্বীকার করেছে এবং বলছে সন্দেশখালীতে সব সাজানো ঘটনা হয়েছে। আপনারা বাংলার মহিলাদের সম্মান নষ্ট করে নিজেদের চার পাঁচটা ভোট বাড়াতে চেয়েছেন, আপনি এই ঘটনাকে সমর্থন করেন হ্যাঁ কি না? যদি হ্যাঁ বলে, তাহলে আপনি বুঝে নেবেন যে কে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে, তার রাজনৈতিক দর্শন কি, মতাদর্শ কি। আর যদি না বলে তাহলে বলবেন যে সাংবাদিক বৈঠক করে প্রকাশ্যে নিন্দা করুন। আর দু নম্বর প্রশ্ন, আপনাদের কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী বলেছেন।